আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে 26 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number 1, what is the plural of the word index? তো আমরা জানি যে ইন্ডেক্স অর্থ হচ্ছে সূচিপত্র, এটার প্লুরাল হচ্ছে মূলত দুটি, অর্থাৎ ইন্ডিসেস এবং ইন্ডেক্সেস দুটিই হয়। সো এখানে দুটি হচ্ছে কারেক্ট, ক খ। Number 2, please look dash the word in the dictionary. তো এখানে আছে লুক টু, আমরা জানি লুক টু মানে হচ্ছে প্রত্যাশা করা, তারপর লুক ইনটু মানে হচ্ছে তদন্ত করা, তারপর লুক ফর মানে হচ্ছে খোঁজা। তো এখানে আছে লুক আপ। তো লুক আপ মানে হচ্ছে ডিকশনারিতে ওয়ার্ড খোঁজা বা তন্ন তন্ন করে খোঁজা। সেই অর্থে যেহেতু ডিকশনারিতে ওয়ার্ড খোঁজা, তো সেই অর্থে লুকের সাথে আপ ব্যবহৃত হবে। অপশন ক হচ্ছে correct. Number 3, the correct passive form of someone has stolen his pen. তো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা জানি অবজেক্টটা সাবজেক্ট হবে his pen, তারপর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাজ বিন have been আসে, his pen যেহেতু সিঙ্গুলার তার সাথে হ্যাজ বিন আসবে। So his pen has been, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম স্টোলেন। আর এখানে যেহেতু সামওয়ান আছে, এটার পরিবর্তে বাই সামওয়ান লেখা লাগে না, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে অবজেক্ট লেখার প্রয়োজন পড়ে না। So his pen has been stolen, option খ হচ্ছে correct. Number 4, dash Omar Khayyam is seldom born. অর্থাৎ এখানে ওমর খায়াম হচ্ছে একজন কবির নাম, অর্থাৎ ওমর খায়ামরা বা একজন ওমর খায়াম মানে কদাচিৎ জন্মে, অর্থাৎ সবসময় জন্মায় না। সেই অর্থে এটাকে এই প্রপার নাউনটাকে কমন নাউন হিসেবে ব্যবহার করতে হলে তার পূর্বে আর্টিকেল ব্যবহৃত হবে, অর্থাৎ এ অথবা এন ব্যবহৃত হবে। অর্থাৎ an Omar Khayyam is seldom born, যেহেতু ও আছে এই জন্য এন ব্যবহার করা হয়েছে। সো অপশন ঘ হচ্ছে correct. Number 5, the word friendly is. তো আমরা জানি কোনো নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে সেটা অ্যাডজেক্টিভ হয়। ফ্রেন্ড হচ্ছে একটা নাউন, তার সাথে এলওয়াই যুক্ত হয়েছে ফ্রেন্ডলি, যার অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ। সো এটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, অপশন খ হচ্ছে correct. Number 6, I took an aspirin to dash the pain in my knee. অর্থাৎ অ্যাসপিরিন মানে হচ্ছে এক ধরনের ব্যথানাশক ঔষধ। তো আমি একটা ব্যথানাশক ঔষধ নিয়েছিলাম আমার পায়ের ব্যথা কী করার জন্য, অ্যাক্সেলারেট মানে হচ্ছে ত্বরান্বিত করা, ডেভিয়েট মানে বিচ্যুত হওয়া বা বিচ্যুত করা, তারপর অ্যাকম্পানি মানে সঙ্গ দেওয়া, আর এখানে হচ্ছে অ্যালিভিয়েট মানে দূর করা বা উপশম করা বা কমানো। তো সেই অর্থে আমি আমার পায়ের ব্যথা বা হাঁটুর ব্যথা কমানোর জন্য একটা অ্যাসপিরিন নিয়েছিলাম, সেই অর্থে অপশন গ হচ্ছে correct, alleviate. Number 7, the synonym of mutiny. তো আমরা জানি মিউটিনি মানে হচ্ছে বিদ্রোহ, অর্থাৎ সশস্ত্র বিদ্রোহকে মূলত মিউটিনি বলা হয়। তো এখানে আছে ম্যালিগনিটি মানে বিদ্বেষ, তারপর মরণ, আমরা জানি যে মরণ মানে হচ্ছে মূর্খ বা বোকা, ডিপ মানে হচ্ছে গভীর, আর এখানে আছে রিভল্ট, রিভল্ট মানে হচ্ছে বিদ্রোহ। সো মিউটিনি এর সিনোনিম হচ্ছে রিভল্ট, অপশন খ হচ্ছে correct.
নাম্বার 8, নিচের বিকল্পগুলোর মধ্যে থেকে প্রদত্ত শব্দটি সমার্থক বেছে নিন। যেমন অটোপসি, এটার সমার্থক কোনটা? আমরা জানি অটোপসি মানে হচ্ছে ময়না তদন্ত। এখানে আছে ডায়াগনোসিস, রোগ নির্ণয়, রিবিল্ড পুনর্গঠন করা, ম্যানুফ্যাকচার মানে উৎপাদন করা বা সৃষ্টি করা। এখানে আছে পোস্টমর্টেম, যেটার অর্থ হচ্ছে যে ময়নাতদন্ত। সো অটোপসির সিনোনিম হচ্ছে অপশন ঘ। নাম্বার 9, নিচে প্রদত্ত শব্দটির সম্পূর্ণ বিপরীত অর্থ প্রকাশ করে এমন শব্দটি নির্বাচন করুন। এখানে আছে ওয়ার্ডটি আছে ফ্রডুলেন্ট, তো আমরা জানি ফ্রডুলেন্ট মানে হচ্ছে প্রতারণাপূর্ণ। তো এখানে আছে ক্যান্ডিড মানে সরল, ফোর্থরাইট অর্থ হচ্ছে স্পষ্টবাদী, ডিরেক্ট মানে হচ্ছে মানে সরাসরি। আর এখানে আছে জেনুইন, জেনুইন অর্থ হচ্ছে যে খাঁটি, অর্থাৎ খাঁটি বা প্রতারণাপূর্ণ নয়। অর্থাৎ ফ্রডুলেন্ট যেহেতু প্রতারণাপূর্ণ, এর অপোজিট ওয়ার্ড হচ্ছে জেনুইন, অপশন ঘ হচ্ছে কারেক্ট। নাম্বার 10, নিচের শব্দজোড়গুলোর মধ্যে কোনটি ভিন্ন ধরনের সম্পর্কযুক্ত? তো এখানে কাইন্ড এবং ক্রুয়েল একটা আরেকটা বিপরীত, দয়ালু এবং নিষ্ঠুর। স্টেল ফ্রেশ, অর্থাৎ স্টেল মানে বাসি আর ফ্রেশ মানে হচ্ছে সতেজ, তো এটার বিপরীত। তারপর ট্রু লাই, এখানেও বিপরীত। সো স্লো স্লাগিশ, যেটা অর্থ হচ্ছে সমার্থক, স্লো যে কথা স্লাগিশ একই কথা, অর্থাৎ ধীরগতি সম্পন্ন। সো এখানে অপশন খ হচ্ছে একটু ভিন্ন, অর্থাৎ বাকি তিনটা হচ্ছে বিপরীত কিন্তু এটা হচ্ছে সমার্থক। So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন।